সাইয়দ আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক 940 বছর পর মালাকুল ম aut আদম আলাইহিস কাছে আসলেন বললেন আনা মালাকুল মাউত aut উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছেন ruh কবজ করতে ও আদম আবুল bashar পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখনই রুহুস কবজ করে নিয়ে যাব সাইয়েদনা আদম বলে এখন আসছো কেন আমার আর ষাট বছর বাকি আছে মালাকুল মাউত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন ষাট বছরের জন্য নয়শ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহ কবজ করতে চাই সাইয়েদনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাসবো আমি আরো আরো বাসবো 60 বছর আমি বাসবো আমি দেইটই নাই মিয়া যাও মালাকুল মওত আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে ভুলে গেছে আফাতুল ইলমি আননিসিয়া মানুষ ভুলে যায় মানুষ বড় ভুলে যায় আমরা অনেক সময় খাইও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যায় গলার নিস্ত দেনামার পরে কই তুমি কিছু দাও নাই আসেনা নাই। আছে। নাসি আদম ফনাসিয়া বানু আদম আলাইহিসসালাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা। ঠিক। এইজন্য আমাদের নেতারাও বলে এটা দেবো ওটা দেবো নির্বাচনের পর সব ভুলে যায়। ঠিক। আসেনা নাই। আছে। ওই যে আদম আলাইহিসসালাম भूलছে আমরাও ভুলে যাই। ওনাদের দোষ ভুলে যায়, বেমালুম ভুলে যায়। আল্লাহ বললেন মালাকুল ম aut আর জুরা জুরি করো না। 949 ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে বলে যাবে চিল্লাই কোন সুমান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহ শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম আইল চলে যাইতেন সুমান কি লম্বা মানুষ আদম আলাই চলে গেলেন ওনার পরের নবী মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফের সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য টাইম চতুর্থ আসমানে মালাকুলম

সৈয়দিনা সুলাইমান জিন্দেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু জিনকে বলল চার দিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সৈয়দিনা সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভিতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত বদমাশ ছিল সৈয়দিনা সুলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না সে লোক ছিল দাঁড়ায় না থাকলে আজ লোকজন কাজ করতে যায় না ঠিক কি না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউত এসে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই روح কবজ করো উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার ওমের ভিতরে কুরআন সাক্ষী মালাকুল মাউত ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সোলাইমান আলহ ইসলামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সোমান আল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিঝি পোকা উই পোকা

মালাকুল মাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালাকুল মাউত আমি মৃত্যুর ফেরেস্তা তো কি চাও যে তুয়ানা বাদার হাক আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসালাই সালাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার আছে না নাই মুসালাই সাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কই আপনারে মারবো কে এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা দুই সাহস করে সামনে গেলেন আবার বোখারের বর্ণন এক চোখ নাই ঠিকই মালাকুল মাউত দৌড় এক দৌড় আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসালাই্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বখারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসা সাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল মাহুদ তারপর তো মোসা মরতেই হবে হারতেই হবে সাইয়েদনা মুসা আলাইহিস বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনি আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মাউত মুসা আলাইহিস রুহুদ নিয়ে উড়াল দিলেন সুবহানাল্লাহ বাসতে পারছে থাকতে পেরেছে কেউ না বলেন না এজন্য আমরা আল্লাহর কাছে ঈমানী মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লায়ে বলেন কি মৃত্যু এজন্য জন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই